জিলহাজ মাসের স্পেশাল ফজিলত হচ্ছে এই নবী সাল্লু আলী হাসলাম বলেছেন পাকের কাছে জিলহজ মাসের প্রথম দশ দিনের নেকামল আমল পাকের কাছে জিলহজ মাসের প্রথম দশ দিনের নেকামলের অপেক্ষা উত্তম অন্য কোনো আমল নাই সাহাবিরা প্রশ্ন করলেন যে ওয়ালাল জিহাদ হফি সাবিল্লাহ ইয়া রসল্লা আল্লাহর রাস্তায় জিহাদও কি নয় নবী সাল্লাহ আলী আসাল্লাম বলছেন ওয়ালেল জিহাদ হুফি সাবিল্লা এমনকি আল্লাহর পদে জিহাদও নয় তবে সেই ব্যক্তির কথা ভিন্ন যে ব্যক্তি তার মাল এবং তার নফস নিয়ে বের হয়ে গেছে কিন্তু এটা কোনো কিছু নিয়েই ফেরত আসে নাই মানে সে শহীদ হয়ে গেছে সেই ব্যক্তির কথা ভিন্ন বাকি এই দশ দিনের নেকা আমল পাকের কাছে অন্য সমস্ত নেকা আমল চাইতে শ্রেষ্ঠ এবং উত্তম আল্লাপাক ফজরের মধ্যে এই দশ দিনের কথা বলেছেন ওয়াল ফজরি মানে প্রভাতের কসম বা ফজরের কসম বলে আসর এবং দশ রাতের কসম এ ওয়ালায়নি আর দশ রাত বলতে মুফস্লিনা কি রাম এই জিলহজের প্রথম দশ দিনকে বোঝান এই দশ রাতকে বোঝান আবার সুরা ওয়ে শ্যামা বুরুজ আমরা সুরা বুরুজ পড়ি বল ইয়েউমিল ম্যুদ ওয়ে শাহ হিদে উয়া এখানে শাহীদ বলতে আরফার দিনকে বোঝানো হয় ও মায় বলতে জুমার দিনকে বোঝানো হয় তো এই আরফার দিনও কিন্তু এই দশ দিনের মধ্যেই পড়ে গেছে আরেকটা হাদিস এসেছে যে এই দশ দিনের মধ্যে যে আরাফার দিনটা আছে এই আরাফার দিন সম্পর্কে নবী সাল আলী হাসলামকে জিজ্ঞাসা করা হচ্ছে ইয়া রসল্লাহ এই দিনের ফজিলত কি নবী করিম সাল আলী সাল্লাম বলছেন আল্লাহ আমি আল্লাহর কাছে আশা করি যে এই দিন মানে আরাফার দিনের সিয়াম রোজা এটা কি হবে কফর মানে মাফের কারণ হবে গোনা মাফের মোচনের কারণ হবে সানাত আল্লাতি কবলা ওয়া সানাত আল্লাতি বাদা মানে বিগত এক বছরের আগামী এক বছরের দুই বছরের গোনা মাফের কারণ হবে একটা রোজা আরাফার সম তো এই দশ দিন এর মধ্যে পড়ে গেছে আবার হজ এই দশ দিনের মধ্যেই পড়ে গেছে কি হজ হজও এর মধ্যে আবার কোরবানি নাহার এটাও এর মধ্যে তার মানে এমনি নর্মাল ইবাদত নর্মাল বলতে আমরা গতানুগতিক যে ইবাদত করি সলা সিয়াম সাদাকা হজ আবার কোরবানি আবার দিন সব কিছু মিলে এই দশ দিন বা দশ রাত একসাথে তাহলে এখান থেকে বুঝতে পারছি যে এর গুরুত্ব কতটুকু এখন প্রশ্ন হচ্ছে আমরা এই দশটা দিন কীভাবে কাটালে পরে একটি ইফেক্টিভ টেন ডেজ কাটাতে পারবো জিলহজ হজ মাসে তা আমি কয়েকটা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করি আল্লাহ পাকে আমরা সবাইকে আমল করা তৌফিক দান করুন প্রথম যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হলো নিয়াদ বিশুদ্ধ করতে হবে প্রতিটা হাদিস গ্রন্থের একটা মৌলিক হাদিস হলো নিয়াত আর একটা হাদিস হচ্ছে ইন্নামানে আমিন আমল আমল ডিপেন্ড করে নিয়াতের উপরে এবং আমল ডিপেন্ড করে শেষ পরিণতির উপরে মানে একজন মানুষ ভালো পথে চলছে চলতে চলতে খারাপ হয়ে গেল ওই অবস্থায় মৌত হলো তার পরিণতি ভালো হলো না একজন মানুষ খারাপ পথে চলছে তবা করে ফিরে আসলো এসে ভালো পথে চড়া শুরু করে এখানে মৃত্যুবরণ করলো তার পরিণতি ভালো হবে মানে আমানুবিন খাতিন আমল শেষের উপর নির্ভর করে আর আমরা তো জানি না যে কার শেষ কখন এই কারণে সবসময় আমলে ব্যস্ত থাকা উচিত আল্লাহ দান করুন আল্লাহ তাকফিউসমানী দাম বরাকাতু তার উস্তাদ তাকে বলতেন তিনি তার কিতাবে লিখেছেন যে আমার উস্তাদ আমাকে বলতেন আমার শাইখ আমাকে বলতেন যে প্রতিদিন দেহের যেমন খোরাক আছে ঠিক তেমনি প্রতিদিন আত্মার খোরাক জোগাড় করো প্রতিদিন দেহের খোরাকের জন্য আমরা পাঁচবার তিনবার চারবার খাওয়া দাওয়া করি নাস্তা খাই সব মিলে চার পাঁচবার খাওয়া দাওয়া করি পানি পান করি ভিটামিন নেই প্রোটিন নেই কার্বোহাইড্রেট নেই মিনারেলস নেই তাই না দুধ খাই কত কী খাই তো এইগুলো দেহের খাবার অনেকের সাথে আবার হারামও কিছু খাবার খায় আর রুহের খাবার প্রতিদিন রুহের খাবার জোগাড় করো তিনি বলছেন এভাবে যে অন্তত একটা সময় নামাজের পরে হক ফজরের পরে বা মাগরীবের পরে বা আসরের পরে কিছুক্ষণ ধীর স্থিরভাবে নীরবে বসে থাকো আল্লাহর জিকির করতে থাকো কোরআন তেলাওয়াত করতে থাকো তসবি তাহালিল করতে থাকো আল্লাহর কাছে দোয়া করতে থাকো হক শেষ রাতে বা ফজরের পর বা মাগরিবের পর বা এসার পর আপনার সুবিধা মতো সময় ফজরের পর করতে পারলে বেশি ভালো হয় শেষ রাত্রে করতে পারলে বেশি ভালো হয় তো তাকে বলতেন এটা হলো আত্মার খোরাক এর মধ্য দিয়ে আমরা আত্মার খাবার পাই আত্মা অসুস্থ হয়ে গেলে দেহ সুস্থ থাকে না আমাদের সমাজে আমরা যারা চলাফেরা করছি আমাদের বেশিরভাগের প্রবলেম একটা আমাদের আত্মাগুলো দূষিত এখন আত্মাগুলো দূষিত এটা আমি একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি আত্মা দূষিত না হলে আমাদের চোখের হেফাজত করা সহজ হতো আত্মা দূষিত না হলে আমাদেরকে সলাতে আসতে এত বেগ পেতে হতো না আত্মা দূষিত না হলে সদাকা জাকাত দিতে মনের মধ্যে এত কণ্ঠতা কি বলবো এত মানে কনজাস্টেড ভাবনা চিন্তা আসতো না আত্মা দূষিত না হলে কিন্তু আমরা পাকের বিধান পালনে এত যুক্তি বিজ্ঞান দর্শন খুঁজতাম না মানে আমাদের আত্মা কিন্তু অলরেডি করাপ্টেড তো এটা নিজের বিবেকের সাথে প্রশ্ন করলেই পাওয়া যাবে আয়নার সামনে দাঁড়ালে তো এই আত্মা এখন বিশুদ্ধ করার জন্য আল্লাহ মৌসুমগুলো দিয়েছে এই দশ দিন আমরা প্রথম যে কাজটা করতে পারি সেটা হলো নিয়ারটা বিশুদ্ধ করা যে আমি প্রত্যেকটা কাজ আল্লাপাকে সন্তুষ্টের জন্য করছি এর আগে যারা দিনের পথে চলেছেন কাজ করেছেন শ্রম দিয়েছেন দায়ী ছিলেন মহাদ্দেশ মুফতি মুজাহিদ তারা ছিলেন তারা একটা বিষয় খুব খেয়াল রাখতেন অনেকগুলো কিতাব পড়াশোনা করে এই জিনিসটা আমি পেয়েছি অনেকগুলো কিতাবই আছে যে তারা যে কোনো কাজ করার আগে একটু ধীরি ভাবে বসতেন বা এক মিনিট একটু চিন্তা করতেন আগে নিয়ারটা খালেস করতেন আমি এই কাজটা আল্লাহর জন্য করছি আমরা ব্যস্ততার সাথে অনেক সময় চলাফেরা করে এই নিয়ারটা খালেস করার সময় পাই না তো আগেকার যারা বড় বড় বুজুর্গ ছিলেন তারা নিয়ারটা আগে খালেস করে নিতেন এই কাজটা আমি আল্লাহর জন্য করছি তারপরে কথা বলা শুরু করতেন তারপরে নামাজে দাঁড়াতেন তারপরে সদাকা করতেন তারপরে দাস দিতেন মানে আগে একটু চুপ করে বসে থাকতেন যে আমি কাজটা আল্লাহর জন্য করছি আমরা একটু এই যে দুই তিন দিন হাতে আছে আমাদের নিয়ারটাকে বিশুদ্ধ করবো যে আমি যে আমলই করব সেটা নামাজ হোক রোজা হোক হজ হোক জাকাত হোক কোরবানি যাই হোক শুধু আল্লাহর জন্য কর শুধু আল্লাহর জন্য শুধু আল্লাহর জন্য শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্যই সব করতে হবে এটাই হলো আপনার বিশুদ্ধ নিয়াদ এরপরে এই দশ দিনের মূল কাজ হবে তওবা করা এই দশ দিন বেশি বেশি আল্লাহর কাছে তওবা ইস্তেকফার করতে হবে কারণ এই দশ দিনে হজ আছে আর হজের সময় আরাফার মাঠে যে হাজির অবস্থান করে বলা হচ্ছে যে আরাফার মাঠে কোনো হাজি যদি এক মিনিটও অবস্থান করে তার হজ হয়ে গেছে এত গুরুত্বপূর্ণ দেখেন এখন যদি আরাফার মাঠে গিয়ে আমি ছয় মাস বসে থাকি ওই ফজিলত পাব না যা ওই সময় পাব এটা আল্লাহর হুকুম আল্লাহর হুকুমের এহমিয়াত এটা এখন যদি আমি আপনি আরাফার মাঠে বসে থাকি দিন সারা রাত ওই ফজিলত পাবো না যেটা হজের সময় পাওয়া যাচ্ছে যে হজের মাঠে আরাফার মাঠে যত হাজিরা আসবে লক্ষ লক্ষ হাজি তাদেরকে উদ্দেশ্য করে পাক বলেন ফেরেশতাদেরকে বলেন দেখো আমার বান্দারা কি চায় দেখো ওরা উস্কো খুস্কো চুল নিয়ে এসেছে ধুলো মরিন হয়ে এসেছে আরেকটা জায়গা আছে যে ওই দিন আল্লাহ রবুল্লা আলমিন এত অধিক সংখ্যক বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দেন যেটা আর কখনো দেন না এবং ওই দিন শয়তান নিরাশ হয়ে পড়ে তাহলে এই দশ দিনে আমরা যারা যেতে পারছি না হজে আমাদের কাজটা তাদের সাথে একাত্মতা পোষণ করে তবা করতে থাকে মানে ইউনিটিটা কেন যেমন ধরুন একটা হাদিস বলি যে আরাফার আরাফার এই সরি চিলহজ মাসের চাঁদ ওঠার আগেই যারা কুরবানি করতে সক্ষম আমরা যারা কুরবানি করতে চাই তাদেরকে নখ চুল এগুলো কাটতে নিষেধ করা হয় তাই না চাঁদ উঠে গেলে নখ চুল এগুলো কাটতে নিষেধ করা হয় এটা হাদিসেই আছে আর এর আগে কেটে ফেলতে বলা হয় যে নখটা আগে কেটে ফেলেন চুলটা আগে কেটে ফেলেন দাঁড়িয়ে আবার কাটতে যায় না নখ আর চুল তাতে কি হবে আমরাও একটা ওই যে যারা আমরা মানে হজ করতে যেতে পারি নাই তাদের সাথে আমাদের একটা একাত্মতা হলো কিন্তু তারাও যেমন এগুলোকে স্যাক্রিফাইস করলেন আমরা আমাদের জায়গা থেকে স্যাক্রিফাইস করলাম এবং এই নেকিটা পেলাম একটা কুরবানি নেকি পেয়ে গেলাম এসব কিন্তু আমি কিন্তু ওখানে গিয়ে কুরবানি করতে পারি নাই তাহলে সারা মুসলিম বিশ্বের সাথে একটা একাত্মতা পোষণ করা হল ইউনিটি দেখা হচ্ছে এখানে তো এই জিনিসটাই ওখানে তারা তওবা করেন আমরা এই সারা এই দশটা দশটা দিন দশটা রাত তেকফার করতে থাকবো আল্লাহ তৌফিক দান করলে কমপক্ষে দিনে একশো বারাস্তা ফুল্লা বিলাই এটা বলা উচিত এরপর একটা বললাম নিয়াদ এরপরে তওবা এরপরের কাজটা হচ্ছে বলে ফেলেছে অলরেডি যে আমাদের চুল নখ চুল নখ যেগুলো আছে এই দুই তিন দিনের মধ্যে কেটে ফেলবে আগামী সোমবারে কিন্তু শুরু হচ্ছে আমাদের তাই না আগামী সোমবারে প্রথম জিনহৎ শুরু হচ্ছে আর তাহলে যদি সম রাখতে চান তাহলে রবিবার রাতে সাহারি খেতে হবে তো চুল নক এগুলো যা যা আসে অন্য জায়গার প্রসম এগুলো উঠে উঠিয়ে ফেলতে হবে কামিয়ে ফেলতে হবে ইনশাল্লাহ একটা কুরবানি নেগেফ পাওয়া যাবে অল্প একটু আমল করব আর চার নম্বর কাজটা হচ্ছে এই দশটা দিন একটা ট্রেনিং সেশনের মতো নিয়ে নেই দশ দিন পাঁচ অক্টো নামাজটা জামাতে পড়ার চেষ্টা করুন সব আর যদি কোনো কারণে মিস হয়েও যায় বাসায় টাইম টু দ্য টু দ্য টাইম পড়তে অন দ্য টাইম পড়তে হবে একদম টাইমের মধ্যে ওক্তের মধ্যে কোনো কারণে মিস হতে পারে স্বাভাবিক মানুষ বিভিন্ন সফরে থাকতে পারেন প্রতিবন্ধকতা থাকতে পারে কিন্তু বাসায় পড়লেও ওক্ত মতো পড়ে ফেলতে হবে মানে এই দশ দিন ট্রেনিং হবে নামাজের কারণ এই দশ দিনের যে আমলগুলা এর মধ্যে কিন্তু নামাজ অন্যতম একটা গুরুত্বপূর্ণ দেখুন